এই যে ঘরে উঠেই রাখেন, এই জায়গায়, এই জায়গায় রাখেন, এই জায়গায় রাখেন।
এরকম মোবাইলটা রেখে নেন।
হুম,
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই যে আমাদের বাসায় কাজ চল কাজ চলতেছে, আজকে শুরু করছে, এই জন্য সিমেন্ট আনা হয়েছে। আর ওই তো এটা আছে, আর অপর অপর সাইডে বালু আছে। তো কি কি করে আপডেট দিব পরে, এখন আপাতত টাটা।
দাও, তাড়াতাড়ি দাও,
রুটি লইতে না একটু।
রুটি দিবে, একটা বাড়িতে রুটি দাও, ধর লাইট ধর।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই যে এখানে মাটি কাটা শেষ, পলিথিন দিয়া দিছে, তারপর এখন শুধু ঢালাও দেওয়ার পালা। আর ওইখানে অপর সাইডে সবকিছু একসাথে গুছাইয়া রাখছে, আমি দেখাইতেছি, ওয়েট। এই যে সবকিছু গুছানো শেষ, এখন শুধু এগুলা মাইখা ওইখানে ওইখানে ফালাইয়া ফালাই দিয়া ঢালাও দিয়া দিবে একেবারে। তারপর আর শুকাইতে যে কয়দিন লাগে। এই ওই যে বালু, ওইখানেও বালু ছিল। তো পরে কি হয় ওইটা জানাইতেছি।
ঢালাই মিলাইছে এইখানে, এই যে ওই কালকে আবার বালু আনা হয়েছে, ওইগুলো খোয়া আনা হয়েছে ওইগুলো। আর এখানে আমাদের আগের বালুগুলো ছিল ওইগুলো দিছি। চল্লিশ ফুট বালি আনা হয়েছে কালকে, আর খোয়া আনা হয়েছে বিশ ফুট। এই যে পাকঘর, এটাও করে ফেলবো ইনশাল্লাহ। হয়ে গেছে রান্না, এই যে রান্না মিস্ত্রির জন্য পোয়া মাছ, মুরগির মাংস রান্না করছে, পোয়া মাছ কমপ্লিট। হ্যাঁ, খুব ভালো হয়েছে। মানে ঝামেলা ঠামেলা সব গুছ করো। এই এইটাও সরাই ফেলাবা। এই এই
ওই চুল আমি সরাইতে পারবো, তুমি সরাবা।
এই যে তো এখানে আলু ভাজি এগুলো খাবে সাবিহা, এখন বানাইছেন মিস্ত্রি, তারা খাইছে, তাদের খাওয়া শেষ, এখন সাবিহা খাবে। হাত ধুয়েছো না?
হ্যাঁ, গ্লাসটা একটু ধুইলাম, না ধুয়ে খাবো। ওরে আল্লাহ, আমার দম বেরিয়ে যায়
এটা খাও
কাজ করতে করতে। কাজ করতে করতে বলতে রান্না, মানে রান্না শেষ করছি তো, এর জন্য এখন গরম লাগতেছে প্রচুর। কারেন্ট আছে?
না, তাড়াতাড়ি খাও, অপয় যাই ফোন।
একটু পানি খাইনি, দাঁড়াও। আল্লাহ, তুমি খাবা না?
তো দুই দিন লাগছে আমাদের, আমি খাইছি, আমাদের ইয়ে কর
এখন তো কমপ্লিট হয় না এখনো কাজ। বিসমিল্লাহ।
দুই দিন লাগছে আজকে।
আজকে আজকে সারাদিন লাগবে, আজকে মিললে দুই দিন।
হুম,
বিসমিল্লাহ।
আলু ভাজিটা অনেক মজা হয়েছে।
নাও তুমি একটু খাও,
না আমি খাইছি, হ্যাঁ তুমি
আমার সাথে একবার খাও।
না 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 আমি খাইছি, খাবো না খাবো না।
হুম, খাইছে দেখছেন, সব ফালাই দিছে। ও আজকে সকাল সকাল রান্না বান্না সব শেষ হয়ে গেছে, ভালো হয়েছে না?
হুম।
অনেক অনেক কষ্টের পরে আমাদের ফাইনালি ঘরের ফ্লোর পাকা হইতে আছে, পুরা ঘরের ফ্লোর সব পাকা, আর কোনো লেপালেপির কাজ নাই। নাইলে প্রতি বছর তিন থেকে চারবার ঘর লেপা লাগে। অবশ্য আমি লেপি নাই, আমি এখন পর্যন্ত লেপি নাই। তারপর আমার শাশুড়ি আমার তো কষ্ট হইতো অনেক, উনি লেপছে। আর গ্রামে আবার লোক পাওয়া যায় ঘর লেপার জন্য। যাক, তারপরেও অনেক কষ্ট ছিলাম এতদিন, এখন এখন আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ, অনেক খুশি। ফাইনালি আমাদের ঘরের ফ্লোর পাকা হয়ে গেছে, আর উপরে চাল উঠানো হয়ে গেছে, আপনারা দেখছেন। এখন সবকিছু ঠিক হয়ে যাবে, এরপর থেকে সুন্দর সুন্দর মানে ভিডিও আপনাদেরকে উপহার দেবো ইনশাআল্লাহ।